আসলেই তো, এ তো দেখতেছি হলুদের মাঝখানে এটা একটা সাদা।
অনেক।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সরিষার রাজ্যে আপনাদের আবার স্বাগতম। এই দেখেন কি সুন্দর একদম মাঠকে মাঠ, শুধু সরিষা আর সরিষা, সরিষা আর সরিষা। আজকে আমরা আবার চলে আসছি সরিষার রাজ্যে আর কি। এরপর মাঠ খালি সরিষা আর সরিষা। দেখতে এত সুন্দর লাগতেছে যা বলার মতো না, অসাধারণ। লেট কে চলে আসো। এই দেখেন, আরো দেখাই। আর এই যে আমি আসছি, এই দেখেন এটা হচ্ছে ফুলের থেকে এই যে সরিষা দানা হয়ে গেছে। এই যে এই সরিষা ক্ষেতের মনে হয় আগাম লাগাইছিল তো, এই ক্ষেতটাতে সরিষা হয়ে গেছে।
আমি যদি এই ফুলগুলি চুরি করি প্রমাণ আমার বোরকা করে দিবি।
দেখেন না কত সুন্দর লাগতেছে। এই যে এই ক্ষেতেরটাও আগে লাগাইছিল মনে হয়, কি সুন্দর
ওই যে সাদা সরিষা দেখো।
হয়ে গেছে। দেখেন এই যে দানা, কই
আরে এটা সাদা সরিষা আছে দেখো না।
সাদা সরিষা, এই
গুলাই আছে।
যে এখানে হয়েছে, তাই না?
হুম
হলুদের মাঝখানে সাদা আর সাদা সরিষা। ওই যে ওই লাইন ধরে আমরা ঘুরে আসছিলাম, মনে আছে? ওই যে কলা বাগান,
হুম হুম হুম। চলো যাই বেড়াই আসি।
এই দিকে চোখ যায় সেই দিকে শুধু সরিষা আর সরিষা।
ওই যে পাখির পাখি।
আর এই যে এই কালো পাখিটা ইউনিক পাখি, লেজ দুইটা অনেক বড় বড়, আমাকে দেখে উড়ে ওই ডালে বসছে।
আরে পাখির একখানে ভাইয়ের দুইটা।
হ্যাঁ, লেজ দুইটা অনেক বড় বড়, ইউনিক একটা পাখি। দেখেন যেই দিকে চোখ যায় শুধু হচ্ছে হলুদ আর হলুদ, হলুদ আর হলুদ। এই সাইডে, এই সাইডেরটা মানে হয়তো আগে লাগাইছিল, হয়ে গেছে, ওইদিকে এত ফুল নাই। এই যে এই সাইড, এই ক্ষেতেরটাও ফুল ফুল হয়ে গেছে, সরি ফুল হয়ে গেছে বলতেছি, মানে ফুল নাই, দানা চলে আসছে। আর এই সাইডেও দেখেন এই যে পাখিটা উড়ে যাচ্ছে, যে কালো পাখিটা এই বসছে। আসেন একটু।
এই যে এটা তো মটরশুঁটি না কি জানি কয়।
মটর না, এগুলো সরিষা। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।